তো ভাই আজকে আমি তোমাদের একটা খুব সুন্দর একটা জায়গার সন্ধান দেবো। অ্যাকচুয়ালি আমি গিয়েছি প্রথমবার, আমার খুব ভালো লেগেছে, আর আমার সাথে কিছু বন্ধুরা গিয়েছিল, ওদেরও খুব ভালো লেগেছে। তো এত সুন্দর একটা জায়গা তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি ব্যাপার। আমাদের বাড়ি থেকে তেরো চোদ্দো কিলোমিটার দূরে এই জায়গাটা রয়েছে। ছজন বন্ধু গিয়েছিলাম টোটাল। আর এটা কিন্তু হাবড়ার খুবই কাছে, মানে আমরা সবসময় চাই না যে বিকেল কাটিয়ে আসি এরকম একটা জায়গা হোক, সেরকমভাবে আমরাও খুঁজে বেড়াচ্ছিলাম একটা বিকেল কাটানোর জন্য যে কোথায় একটু টাইম কাটানো যায়, একটু বিকেল ঘুরে টুরে বেড়াবো। প্রথমে আমি এক্সপেক্ট করিনি এত সুন্দর একটা জায়গা হবে। গিয়ে তো ভাই আমার কি বলবো একদম দিল খুশ হয়ে গেছে। মানে ম্যাপে আমি সার্চ করেছিলাম নিয়ারেস্ট বা ভিউ পয়েন্ট রুদ্রপুর। আমরা মাঝে মধ্যে একটু পান টান খেতে যাই, তো ওখানে দোকানদার যে ছিল, যে ভাইটা ছিল, ও আমাকে বললো দাদা তুমি একবার গিয়ে দেখো, জায়গাটা খুব ভালো লাগবে। তো আমরা রুদ্রপুর থেকে মাকালতলা দিয়ে ওখান থেকে বদর চলে যাই। আর বদর পৌঁছানোর আগেই বৃষ্টি চলে আসে, আর বৃষ্টিতে ভিজে মানে কাক ভেজা যাকে বলে, তো ওই বৃষ্টিতে ভিজে আমরা বদর পেরিয়ে একটা বদর বাজার থেকে যে দুটো রাস্তা গিয়েছে, একটা রাইট সাইডে গিয়েছে, একটা লেফট সাইডে গিয়েছে। তো রাইট সাইড দিয়েও যাওয়া যাবে এবং লেফট সাইড দিয়েও যাওয়া যাবে, যে কোনো দুদিক দিয়ে যাওয়া যায় ওটা। তো আমরা লেফট সাইড বিরাট দিকে যে রাস্তাটা গিয়েছে ওই দিকে আমরা চলে যাই। আর কিছুটা দূর যাওয়ার পরে ইছাপুর বলে একটা গ্রাম আছে, গ্রাম কি ওটা পাড়া, যাই হোক ইছাপুর ম্যাপে দেখাচ্ছিল, তো আমরা ইছাপুর যাই। আর ইছাপুর থেকে সামান্য একটু আগে গেলে পরেই ডান সাইডে, মানে কিছুটা আগে গেলে পরেই দেখতে পাবে ডান সাইডে একটা সরু নদী রয়েছে, ওটা হচ্ছে বিদ্যাধর নদী। তো ওই নদীর যে পাড়টা রয়েছে প্রায় পাঁচ কিলোমিটার লম্বা, ওটা কংক্রিটের রাস্তা রয়েছে। আর দুই সাইডে অনেক ঘাস ঘাস রয়েছে, কাশ রয়েছে, মানে অনেক রকম বিভিন্ন রকমের গাছ রয়েছে। আর দুই সাইডে মাঠ রয়েছে, আর তার মাঝখান দিয়ে নদীটা, আর সাথে হচ্ছে এই মানে কংক্রিটের রাস্তা। মানে এত সুন্দর লেগেছে আমাদের, কি বলবো, সত্যি বলছি খুব সুন্দর। আর ওর ভিতর দিয়ে বাইক চালাতে তো মজাই চলে আসবে। ওখানে বিকেলবেলা অনেকে ঘুরতেও যায়, বিকেলবেলা, সকালবেলা, দুপুরবেলা অনেক সময় অনেকে যায়। আর জায়গাটা খুব সুন্দর। তো আমরা ওখানে গিয়েছিলাম। আর ওখানকার কিছু ওখানকার আমি কিছু ভিডিও, ছোটো ছোটো ভিডিও শ্যুট করেছিলাম, তো ওটা তোমাদের একটু দেখাই, দেখো। আর বোনাসে থাকবে হচ্ছে ড্রোন শট, আর তারপরে আমি আবার কথা বলছি তোমাদের সাথে।
খুব সুন্দর। এটা হচ্ছে ইছাপুরের থেকে মানে বদর থেকে কিছুটা আগে আসলে পরে এখানে ইছাপুর বলে একটা জায়গা আছে, ওখান থেকে ভিতর দিয়ে এই দিক দিয়ে আবার গুমা যাওয়া যায়। গুগল ম্যাপে আমি দেখেছিলাম, মানে শান্ত পরিবেশ যাদের পছন্দ হয় তাদের জন্য বেস্ট। এখানে কেউ ডিস্টার্বও করবে না। কিন্তু আজকে বৃষ্টির দিন, যে কারণে এখানে কেউ আসেনি ঘুরতে। সাধারণত অনেকেই আসে ঘুরতে এখানে। তো চলে যাবো এখন বাড়িতে, ছটা বেজে গেছে। চলো চলো এদিক দিয়ে আমরা এসেছিলাম ইছাপুর দিয়ে, এখন যাচ্ছি আমরা এখান থেকে গুমা, গুমা থেকে অশোকনগর হয়ে Habra দিয়ে, Habra দু নম্বর গেট দিয়ে চলে যাব আমরা গৌড়বঙ্গ রোডে, আর ওখান থেকে সোজা বাড়ি। হ্যাঁ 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 রাস্তাটা খুব সুন্দর। আমার মানে বৃষ্টি না হলে পরে ভালো হতো। এটা কি
কবরস্থান है।
রাত্রেবেলা এখান থেকে যাচ্ছি তো ভাই ভয়ে মরে যাবো মানুষ। তো তোমরা দেখলে ভিডিওগুলো, তো কেমন লাগলো অবশ্যই বলবে, অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমরা ওখানে বিকেলবেলা পুরো বিকেলটা কাটাই, আমরা বন্ধুরা মিলে প্রচুর এনজয় করি ওখানে। ওখান থেকে তারপরে বেরিয়ে পড়ি। আর আসার সময় আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যশোর রোড দিয়ে আসবো, কারণ ইছাপুর থেকে ওই রাস্তাটা গুমা এসে আবার মিশেছে, গুমা যশোর রোডের সাথে এসে মিশেছে। আমরা চলে আসি যশোর রোডে, আর ওইটা হচ্ছে যশোর রোডটা পেরিয়ে ওই সাইডে গেলে পরেই গুমা রেলওয়ে স্টেশন আছে। তো আমরা গুমা থেকে সোজা সোজা বাইক চালিয়ে Habra য় চলে আসি। তো এই ছিল ব্যাপার। আর অনেকে আমার এই ভিডিওটা দেখে ভাবতে পারো যে কি বলছে ভাই, এখানে তো আমরা রোজ যাই। আমি যারা রোজ যায় বা যারা চেনে তাদের জন্য আমি ভিডিওটা বানাচ্ছি না। ভিডিওটা অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি যারা কোনোদিনও যায়নি ওখানে বা জানে না ওই ব্যাপারে। জন্য যারা জানে তারা তো জানেই ভাই অলরেডি, তাদের তো আর কিছু বলার নেই। তো আমিও জেসে আমিও যেমনটা গিয়েছিলাম প্রথমবার গিয়েছি, আমরা কথা বলছি একবার গিয়ে দেখতে পারো। যারা ঘুরতে পছন্দ করে একটু নিরিবিলি বিকেল কাটাতে চাও তারা অবশ্যই একবার হলেও ওখানে। কিন্তু হ্যাঁ, ওখানে একদম পুরো ফাঁকা রাস্তা ভাই, বেশি রাত্রেবেলা যাওয়াটা ঠিক হবে না। বেশি মানে বিকেলবেলা গিয়ে ওখানে ঘুরে টুরে চলে আসবে ঠিক আছে, পুরো ফাঁকা জায়গা ওখানে। তো সেই জন্য নিজের দায়িত্বে যেও ভাই রাত্রেবেলার দিকে, দিনের বেলা তো কোনো ব্যাপার নেই। তো আমরা সন্ধ্যা হতে হতে ওখান থেকে চলে আসি। যদি কেউ ওখানে যাও আমার এই ভিডিওটা দেখে, তো অবশ্যই কমেন্ট বক্সে বা কমেন্ট করে বলো। আর যদি অলরেডি ওখানে এই ভিডিও দেখার আগে কেউ গিয়ে থাকো বা রোজ যাও, তাদের জন্য তো ভাই তারাও কমেন্ট করে বলতে পারো জায়গাটা সম্পর্কে। তো ওই জায়গাটা সম্পর্কে কিছুই জানে না, তারাও তাদেরও যাওয়ার একটু উৎসাহ বাড়বে, তো অবশ্যই কমেন্ট করো। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিই, আর ভিডিও লম্বা করে লাভ নেই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, chirat boy vlog. তো চলো আবার দেখাচ্ছি অন্য ভিডিওতে, বাই।